পৃথিবীতে এসেছি যখন যেতে কিন্তু হবেই, এই বাস্তবটা সঙ্গে নিয়েই জীবনটা কাটাতে হবেই। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। এই তো ঘুম থেকে উঠলাম 6:30টায়, উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। তো প্রথমে চাটা বসিয়ে দিলাম, চাটা হয়েই গেছে, এবার বরমশাইকে দিয়ে আসছি। ঝটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে তারপরে যে দুপুরের রান্নাটা সেটা বসিয়ে দিলাম। তো আজকে সয়াবিন দিয়ে আলু, কুমড়ো আর স্কোয়াশ দিয়ে একটা মাখা মাখা সবজি করব, আর করব মুসুরির ডাল। তো বেশিরভাগ আমরা মুসুরির ডালটাই খেয়ে থাকি। তো এই যে সয়াবিনটা তো ভাজা করে নিয়েছি, তো কিছু মশলা পেস্ট করে নিয়েছিলাম, এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো পেস্ট করে নিয়ে অল্প অল্প করে দিয়েছি, বেশি মশলা তো আমরা খাই না। তো যাই হোক, এই যে সবজিটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর রান্নাটা করে নিচ্ছি। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে কিভাবে রান্নাটা করলাম। তো এই যে দেখুন কষানো হয়ে গেছে, তারপর ভেজে রাখা সয়াবিনটা দিয়ে আরও 5 মিনিট কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিব। তো যেহেতু স্কোয়াশ রয়েছে, চাল কুমড়ো রয়েছে, একটু বেশি করে ঝোল তো দিতেই হবে। তারপর এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, সম্বাদ দিয়ে নিলাম, আর সবজিটাও কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিলাম। হাতে যতটুকু সময় ছিল ততটুকুই রান্নাটা করে নিলাম। তো স্কুল থেকে আসার পর বাকি রান্না করব, তো তখন দেখি কি রান্না করব সেটা তো এখনও ভাবিনি। তো যাই হোক, এই যে রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট। এবার এসেছি বিছানাটা গুছাতে। তো বিছানা গুছাতে গুছাতেই কিছু কথা বলি। আমাদের জীবন থেকে কিছু কিছু প্রিয় মানুষেরা চলে যায়, তাদেরকে আমরা আর মানে চিরতরের জন্য হারিয়ে ফেলি আর দেখতে পাই না। এটা কিন্তু একদমই সত্য কথা। যেহেতু পৃথিবীতে এসেছি, যেতে তো একদিন হবেই, তবুও একটা সময় আছে, সময় ছাড়া যদি অসময়ে চলে যায় তাহলে কিন্তু আমাদের মনে চিরতরের জন্য একটা দুঃখই রয়ে যায় যে এত আগে কেন আমাদের প্রিয়জনরা মানে বাবা মারা চলে গেল। তো যাই হোক, এটা শুধু যে আমার দিক দিয়ে বলছি তা না, সবার দিক দিয়েই কিন্তু বলছি। তো যাই হোক, আমি তো স্কুলে গিয়েছিলাম, তো আমার স্কুল তো এখন ছুটি। তারপরে যে এসে পড়লাম আমাদের পাড়াতে। এখন আমি যাব আমার মাসির বাড়িতে, কারণ আজ আমার মেসোমশাইয়ের বাৎসরিক শ্রাদ্ধ আছে, সেখানেই যাচ্ছি। তো আপনাদের সঙ্গে তো একটু ভিডিও ক্লিপ শেয়ার তো করবই। এখানে হয়তো অনেকেই বলতে পারেন যে শ্রাদ্ধেরও ভিডিও শেয়ার করে, হ্যাঁ আমি করছি, কারণ এটা ছিল আমার মেসোমশাইয়ের লাস্ট একটা স্মৃতি। তো এই স্মৃতিটা যদি ক্যাপচার করে রাখতে পারি তাহলে আমরা নেক্সট টাইমও দেখতে পারবো। শেষ একটা স্মৃতির মাধ্যমে এটা একটা চিহ্ন রয়ে যাবে। তো যাই হোক, এই তো এসে পড়লাম, আর দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই কিন্তু শ্রাদ্ধ করছেন। তো আপনারা অবশ্যই কিন্তু আমার মেসোমশাইয়ের জন্য প্রে করবেন, উনি আত্মা যেন শান্তি পান আর উনি যেন পরলোক ভালোভাবে স্বর্গলোকে গমন করতে পারেন। তো এই দেখুন সব বৃদ্ধা লোকরা এসে গেছেন, দিদারা, তারপর ঠাকুমারা, তো অনেকেই আছেন এখানে, তো আমরাও আছি। যেহেতু স্কুল থেকে আমি ডিরেক্টলি এসেছি, বিকেলে তো আমি বাড়ি চলে যাব, বরমশাই আমাকে নিতে আসবেন। আর এই যে দেখুন শ্রাদ্ধ তো হয়ে গেল, সবাই এখানে প্রণাম জানালো, আমিও প্রণাম করেছি। আর বরমশাই এসেছিল, তারপর খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এই যে রওনা দিয়েছি বাড়ির দিকে। তো এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন।